আমি বাড়ি থেকে আসার সময় কিছু পরিমাণ খুদ নিয়ে আসছিলাম, এগুলো আমি গুছিয়ে নিচ্ছি। খুদের যে বউ ভাতটা রান্না করা হয় আমার কাছে অনেক পছন্দের, তার জন্য আমি বেশ কিছু পরিমাণ খুদ নিয়ে আসছি। খুদ ভাতের সাথে আমার কাছে মরিচের ভর্তা দিয়ে অনেক ভালো লাগে, সাথে দুই চাপা শুটকি ভর্তা হয় তাও অনেক মজা লাগে। কিছু শুকনা পাট শাক নিয়ে আসছিলাম, আপনাদের ভাইয়া বলছিল আমার জন্য শুকনা পাট শাক নিয়ে আসতেই হবে। আমাকে বলছিল আমার জন্য শুকনা পাট শাকের পাতা অবশ্যই আনবা। আর এইদিকে আমি কিছু পরিমাণে বাদামও নিয়ে আসছিলাম। আমাদের বাদামটা অনেক খাওয়া হয়, তার জন্য অনেক পরিমাণে নিয়ে আসছি। সামনে সাদের আব্বু ডায়েট করবে, তার জন্য তো বাদাম অবশ্যই লাগবে, তার জন্যই বেশি পরিমাণে আনা। আজকে আমার ভিডিওতে ভয়েস দিতে জানি কেমন লাগতেছে, আজকে স্বাধীন দেশ বলে কথা, আনন্দে আমি ভালো করে কথা বলতে পারতেছি না। আমার গত 3 থেকে 4 দিন যাবৎ ভালো করে ঘুমই হয়নি এই দেশের অবস্থার জন্য। আমার সব সময় মনে হয়েছে কি জানি হয়, আল্লাহ জানে কি জানি হয়। আজকে রাত্রে এত পরিমাণে খারাপ লাগছিল, মনে হয়েছিল যে কাউকে মনে হয় গুম করে দিবে। বিশেষ করে মনে হচ্ছিল সমন্বয়কারী ভাইদের কেউদেরকে একজনকে গুম করে দেওয়া হবে, এরকম মনে হচ্ছিল আর কি আমার। যাই হোক, শেষ পর্যন্ত আমাদের ভাইয়েরা দেশটাকে ভালো করে স্বাধীন করতে পারলো, সুস্থ একটা বাংলাদেশ দিতে পারলো। ভাইদের বিনিময়ে আমরা দেশটাকে সুস্থভাবে পেয়েছি, তাদের জন্য আমার অনেক অনেক দোয়া রইল। যে ভাইরা শহীদ হয়েছেন তাদেরকে আল্লাহ পাক যেন জান্নাতের সর্বোচ্চ স্থান দান করে। ভাইদের প্রতি আমার সবসময় দোয়া থাকবে, তারা যেন পরপারে সবসময় ভালোই থাকে। আজকে এইভাবে সরকার পদত্যাগ করে চলে যাবে কল্পনারও বাহিরে ছিল। মানুষ ক্ষমতা পেলে কি থেকে কি করে ফেলে তারা নিজেও জানে না। এজন্যই ক্ষমতার অপব্যবহার কখনোই করা উচিত নয় আমাদের। আমাদের এই স্বাধীন দেশটাকে সরকার জনগণের দেশ রাখেনি, এটাকে একনায়কতন্ত্র দেশে পরিণত করে ফেলেছিল। কিন্তু আমাদের ছাত্র ভাইয়েরা এবং আপুরা প্রমাণ করে দিল এটা হচ্ছে জনগণের দেশ। জনগণ এই স্বাধীন দেশের জন্য ছিল, আছে এবং থাকবে ভবিষ্যতের জন্য। আমার কোনো কথায় যদি ভুল হয়ে থাকে অবশ্যই ক্ষমার দৃষ্টিতে দেখবেন। ভালো করে কথা কিন্তু গুছিয়ে বলতে পারি না, তাই আমার কথার মধ্যে যদি কোনো ভুল হয়ে থাকে অবশ্যই ক্ষমার দৃষ্টিতে দেখবেন। যাই হোক, এইদিকে আমার কিছু পরিমাণে মাছ আনা হয়েছিল, যেহেতু আমি বাড়িতে ছিলাম আমার কোনো মাছও ছিল না, সবগুলো শেষ হয়ে গেছে। ভিডিওটি দেখার জন্য সকলকে অসংখ্য ধন্যবাদ।